চণ্ডী প্রসাদ ব্যানার্জি মহাশয় উপস্থিত।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন কালে, আগুনে পরশমণি ছোঁয়া প্রাণে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহার আহ্বানে গ্রীষ্মকালীন সময়ে হাসপাতালে ব্লাড ব্যাংকের রক্ত সংকটের পরিস্থিতিতে মুমূর্ষু মানুষের পাশে দাঁড়িয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে মানবিক মুখের পরিচয় দিলেন নবদ্বীপ পুরসভার ১৪ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। ১০ই মে শনিবার রামসীতাপাড়ায় দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হল নবদ্বীপ ব্লাড সেন্টারের সহযোগিতায় এই রক্তদান শিবির। এদিন এই শিবিরে উপস্থিত হয়ে রক্তদাতাদের শুভেচ্ছা জানিয়ে উৎসাহিত করেন পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী মনিকা চক্রবর্তী, যুব সংগঠনের সভাপতি সুজিত সাহা, শ্রমিক সংগঠনের সভাপতি ভানু সাহা, শিক্ষাব্রতী দীপঙ্কর সাহা, জগন্নাথ গুই, ডক্টর হেমন্ত ভট্টাচার্য, চিত্রা মুখার্জি, আইনজীবী দিলীপ চট্টোপাধ্যায়, শিশু চিকিৎসক কল্লোল চ্যাটার্জি সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও অন্যান্য বিশিষ্ট অতিথিরা। চণ্ডীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের পর অতিথিদের অভ্যর্থনা জানান ওয়ার্ড কাউন্সিলর সুকুমার রাজবংশী, সভাপতি সুব্রত বন্দ্যোপাধ্যায়, যুব সভাপতি দিব্যেন্দু রাহা সহ অন্যান্যরা। এদিনের এই শিবিরে ওয়ার্ডের ৪৪ জন কর্মী ও সমর্থক রক্তদান করেন।
যুদ্ধের দামামা চারদিকে। গতকালই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিন পালন করেছি। তাকে আমরা ১৪ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আর শ্রদ্ধা জানাচ্ছি যারা আমাদের হয়ে বর্ডারে লড়াই করছেন, পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধ চলছে আপনারা সবাই অবগত আছেন, তাতে বীর সেনানী যারা আমাদের যুদ্ধ করছেন তাদের প্রত্যেককে আমরা আমাদের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি।
১৪ নম্বর ওয়ার্ড হলো বর্তমানে এই যে সবুজ সেনাপতি বলি হরি, মানে আমাদের অভিষেক বাবুকে। তাহলে সবুজ ওয়ার্ড যদি থাকে ১৪ নম্বর, তার নায়ক সুকুমার রাজবংশী এবং ভোলা না ভোলা ব্যানার্জি, অর্থাৎ সুব্রত ব্যানার্জি। তাহলে ১৪ নম্বর ওয়ার্ডের প্রতিটা মানুষ তার ঘরের দুয়ারে পরিষেবা পান এবং খুব মানে বিনীতভাবে তারা এইটা প্রদান করেন। আমাদের কাউন্সিলর আরও কয়েকটা ওয়ার্ড ঘুরে এসছে, তার মধ্যে সুকুমার রাজবংশী আমার দৃষ্টিভঙ্গিতে অন্যতম। যাই হোক, তিনি প্রতি বছরের না এই বছরও রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আমি এই রক্তদান মহান দান, এটা এই রক্তদানটা আমরা মানে উৎসর্গ করলাম আমাদের সেনাবাহিনীদের স্বার্থে, যারা প্রাণপণ যুদ্ধ করছে পাকিস্তানের বিরুদ্ধে, যেখানে গুন্ডা বাহিনীর জন্ম হয়, যেখানে উগ্রপন্থীদের জন্ম হয়, সেই পাকিস্তানের বিরুদ্ধে। এটাই আমরা আগে চেয়েছিলাম। মক টেস্টের আগেও, মক ড্রিলের আগে আমি বলেছিলাম, এটা কি হচ্ছে খেলা? কারণ আমরা হতাশা হয়েছিলাম পুলওয়ামার ঘটনার পরে সেই রকমভাবে পাকিস্তানের প্রতি ঝাঁপানো হয়নি। এবার সেই কাজটা ভারতবর্ষ সঠিক করছে, সেনাবাহিনীরা সঠিক করছে, সেনাবাহিনীদের পাশে ভারতবর্ষ আছে, 150 কোটি মানুষ। আমার এটাই আজকে প্রধান বক্তব্য। তাই আজকে উচিত শিক্ষা পাচ্ছে পাকিস্তান, তাতেই ভারতবাসী হিসাবে আমি গর্বিত।